হরগোবিন্দ দাস, চন্দন দাসদের বাড়িতে ঢুকে ফালা ফালা করে কাটা, কারণ তারা প্রতিমা বানাতেন। বিশেষ করে Murshidabad এ যখন পরিকল্পিত হিন্দু হত্যা চলছে, হাইকোর্টের রিপোর্ট বলে দিয়েছে স্থানীয় মানুষেরা ঘটিয়েছে। পুলিশের কাছে বাঁচবার জন্য বারবার হিন্দু সমাজ থেকে ফোন করা হয়েছে, সেই ফোন তোলেনি পুলিশ, কারণ পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশকে নিষ্ক্রিয় করে রেখেছেন। পুলিশের জিপ জ্বলছে, পুলিশ চুপ। বিডিও অফিস জ্বলছে, পুলিশ চুপ। সরকারি বাস জ্বলছে, পুলিশ চুপ। তৃণমূলের বিধায়ক Humayun Kabir বলেছিলেন যে হিন্দুদের 30% এরা এখানে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব। তখন মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করেছিলেন, অর্থাৎ প্রশ্রয়ের জাল বুনছিলেন।
বেলডাঙ্গা সহ Murshidabad এ যেভাবে নতুন করে সাম্প্রদায়িক অশান্তি ছড়ানোর ষড়যন্ত্র চলছে, তাতে আপনি হিন্দুদের নিরাপত্তা নিয়ে কতটা শঙ্কিত?
দেখুন, আমরা জানি যে এর আগে Murshidabad এ কি ঘটনা ঘটেছিল। আমরা সবাই জানি অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি চুপ হয়েছিলেন যখন এই মহেশতলা, মোথাবাড়ির মতো Murshidabad এ ওয়াকফের নামে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে এবং তৃণমূল কাউন্সিলর মেহবুব আলমের পরিচালনায় হিন্দু দমন পীড়ন এবং হত্যা চলে যাচ্ছিল। মায়েদের ঘর থেকে টেনে টেনে বের করে তাদের সঙ্গে অশালীন আচরণ, হিন্দুদের মন্দির, টাকা পয়সা, জমি জিরেত নষ্ট করে দেওয়া, ধ্বংস করা, হরগোবিন্দ দাস, চন্দন দাসদের বাড়িতে ঢুকে ফালা ফালা করে কাটা, কারণ তারা প্রতিমা বানাতেন। দুর্ভাগ্যজনকভাবে এই ঘটনাতে Murshidabad ছেড়ে স্বাধীন রাষ্ট্রে সংখ্যাগুরুরা প্রাণ বাঁচাতে অন্য জেলায় মালদায় একটি স্কুল বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিল, তা সবাই দেখেছে। এবং আজকে Murshidabad নিয়ে হঠাৎ করে যিনি মিথ্যে রোদন করছেন আমাদের মুখ্যমন্ত্রী, তিনি বারবার এই ধরনের ঘটনায়, বিশেষ করে Murshidabad এ যখন পরিকল্পিত হিন্দু হত্যা চলছে, হাইকোর্টের রিপোর্ট বলে দিয়েছে স্থানীয় মানুষেরা ঘটিয়েছে এবং এই মেহবুব আলম তাদের গ্যাংয়েরা ঘটিয়েছে, তখন এই মুখ্যমন্ত্রী চুপ ছিলেন। হিন্দুদের যখন ফালা ফালা করে কাটা হচ্ছে হরগোবিন্দ দাস, চন্দন দাসেদের, সেই সময় পুলিশের কাছে বাঁচবার জন্য বারবার হিন্দু সমাজ থেকে ফোন করা হয়েছে, সেই ফোন তোলেনি পুলিশ, কারণ পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ইসলামিক যে ফ্যাসিজম, ইসলামিক যে মৌলবাদী শক্তি যা মানবতাকে প্রত্যেক মুহূর্তে সারা বিশ্ব জুড়ে আঘাত করে, তার পক্ষেই যেন কার্যত রায় দিয়ে পুলিশকে নিষ্ক্রিয় করে রেখেছেন। পুলিশের জিপ জ্বলছে, পুলিশ চুপ। বিডিও অফিস জ্বলছে, পুলিশ চুপ। সরকারি বাস জ্বলছে, পুলিশ চুপ। আমার মনে হয় যে এরপর Murshidabad এ তৃণমূলের বিধায়ক Humayun Kabir বলেছিলেন যে হিন্দুদের 30% এরা এখানে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব। তখন মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করেছিলেন, অর্থাৎ প্রশ্রয়ের জাল বুনছিলেন। ইদানিং এই Humayun Kabir তিনি বলবার চেষ্টা করছেন যে এই কথা নাকি তার কথা ছিল না, তার দলেরই তাকে শিখিয়ে দিয়ে এই কথা, এই কাজগুলো করতে বলেছিল। জানি না তার সত্য মিথ্যা। তিনি এখন হঠাৎ করে এই বাবরি মসজিদ বানাবার একটা প্ল্যান করেছেন, অর্থাৎ রাজনৈতিক অস্থিরতা, সামাজিক অস্থিরতা তৈরি করেছেন। কিন্তু এর গোড়াপত্তন কে করলেন? আজকে তৃণমূলের হয়ে গিয়ে এই Humayun Kabir কে সাসপেন্ড করবার কথা যিনি ঘোষণা করছেন ববি হাকিম, তিনি কি Humayun Kabir এর থেকে এক অংশে পিছিয়ে রয়েছেন? তিনি তো ধর্মান্তরণের জিগির তুলে, তিনি তো স্লোগান দিয়েছিলেন না দাওয়াতে ইসলামের। তিনি বলেছিলেন যে মুসলমান পরিবার ছাড়া যারা হিন্দু এবং অন্যান্য ধর্মে জন্মেছেন তারা দুর্ভাগা। তিনি বলেছিলেন তাদের দাওয়াতে ইসলাম দিয়ে ইসলামে ধর্মান্তকরণ করতে হবে, ঠিক যেমন মোগল সুলতানরা এখানে এসে অত্যাচার করে ধর্মান্তকরণ করেছিল, আর যারা হতে চায়নি টিকে গেছিল তাদের উপরে জিজিয়া কর চাপিয়ে দেওয়া হয়েছিল যে বাঁচতে গেলে এই জিজিয়া কর দাও, সারা বছরের যা রোজগার তার অর্ধেক তুলে দাও বেঁচে থাকতে গেলে। ঠিক একই রকম ভাবে ববি হাকিম করেছিলেন। আজকে তিনি বলছেন, তিনি নিজেই বলেছিলেন না, ইনশাল্লাহ সামনে এসে দিন আয়েগা जो আধা বাংলা উর্দু বলেগা, অর্থাৎ অর্ধেক পশ্চিমবঙ্গ তারা নাকি উর্দু বলবে, অর্থাৎ হিন্দুদের কনভার্ট করা হবে। ঠিক যেন হোসেন শাহ সুরাবর্দির কণ্ঠস্বর 1946 সালে, ঠিক যেন মোহাম্মদ আলী জিন্নাদের কণ্ঠস্বর সেই সময়, ঠিক যেভাবে আমাদের এই সনাতনের মাটিটাতে আস্তে আস্তে ধর্মান্তকরণ করা হয়েছে, ঠিক যে অপরাধ Humayun Kabir করেছে বা করছে বলে তৃণমূল দাবি করছে, বারবার এই হিন্দুদের মূর্তি ভাঙা, সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া, মা কালীর মূর্তি, মা শীতলার মূর্তি প্রত্যেকটা জেলায় জেলায় দুর্গাপুজোর সময় যখন নামাজ চলবে তখন নাকি কাঁসর ঘন্টা মন্ত্রোচ্চারণ হবে না, মুখ্যমন্ত্রী চুপ করেছিলেন। 142টার উপর স্কুলে আমাদের সংস্কৃতি অনুযায়ী সরস্বতী পুজো বন্ধ, মুখ্যমন্ত্রীর কলেজেও বন্ধ, তিনি চুপ করেছিলেন। ক্রমাগত এই সাম্প্রদায়িক যে মৌলবাদ, ইসলামিক যে উগ্রবাদী বেশ কিছু মানুষজন তৈরি করেছেন, ববি হাকিম এবং এই Humayun Kabir এর মতো তাদেরকে প্রশ্রয় দিয়ে গেছেন তিনি। তিনি ঈদের পবিত্র মঞ্চে উঠে রেড রোডে পরিষ্কার ঘোষণা করেছিলেন, মাথায় হিজাব পরে, যা কোনো মুসলিম মা বোন করতে পারেন না। তিনি বলেছিলেন হিন্দু ধর্ম গান্দা ধর্ম। তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন পবিত্র মহাকুম্ভকে যার টানে সারা পৃথিবীর বিভিন্ন ধর্মের বিভিন্ন দেশের মানুষ এসে জড়ো হয়ে পবিত্র জলে স্নান করেছিলেন।
তিনি বলেছিলেন গান্দা ধর্ম আমরা কেউ ভুলিনি। ইসলামিক মৌলবাদের যে অশান্তি তার প্রশ্রয় মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দিয়েছেন। যে বীজ তিনি পুঁতেছেন সেইখান থেকেই জন্ম Humayun Kabir এর। Humayun Kabir আর কোনো কাজে লাগবে না, কাজ ফুরোলেই পাজি, সেই তালিকা মেনে Humayun Kabir কাজের বেলা কাজই, কাজ হয়ে গেছে, কাজ ফুরোলেই পাজি হয়ে গেছেন। ইসলামিক সন্ত্রাসের বীজ বপন করবার জন্য মাটিকে উর্বর যিনি করে থাকেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, যখন এই সাসপেন্ড হওয়া তৃণমূল বিধায়ক যখন এই ধরনের যে 30%কে রয়েছে, 70% মুসলমান, 30% কেটে ভাসিয়ে দেবো, এই ধরনের মন্তব্য করার সময় ওনাকে সাসপেন্ড করা হয় না, সেক্ষেত্রে এখন কেন সাসপেন্ড করা, শুধুমাত্রই কেন বা সাসপেন্ড করা হচ্ছে, কেন কোনো রকম আইনি তার পদ্ধতি নেওয়া হচ্ছে না, তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে না, ঠিক কেন?
দেখুন, এটা নিয়ে নতুন করে তো কিছু বলবার নেই, মানে শুধু একটাই কথা বলবার, সেটা হচ্ছে যে এদের বিভিন্ন সময় বিভিন্ন এজেন্ডা থাকে যে কাকে দিয়ে অশান্তি তৈরি করতে, দুর্নীতির টাকা লুট করতে সুবিধা হবে। আমার মনে হয় যে Humayun Kabir বোধহয় Murshidabad থেকে লুটের টাকা বোধহয় তৃণমূলকে পৌঁছাচ্ছিল না, এর বাইরে কোনো কারণ নেই। দেখুন, tmc অত্যন্ত সততার সঙ্গে চলা, দুর্নীতির সাম্রাজ্য তৈরি করা একটা দল, যে দুর্নীতি করবার জন্য একটুও অসৎ হয় না, সততার সঙ্গে দুর্নীতি নিয়ে চলে। অত্যন্ত ভেবেচিন্তে এই দলের নাম দেওয়া হয়েছে tmc, টাকা মারা কোম্পানি। আমার মনে হয় যে তার সাব এজেন্ট বিভিন্ন জেলায় যেমন ছড়িয়ে রয়েছে, যারা আর টাকা তুলে মানুষকে লুটের টাকা আর পৌঁছে দেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তখনই তিনি রেগে যান, তখন তিনি কাউকে চিনতে পারেন না। ইউজ অ্যান্ড থ্রো, এক ধরনের পেন পাওয়া যেত আমাদের ছোটবেলায়, বোধ করি এখনো আছে, কালি শেষ হয়ে গেলেই ফেলে দাও। Humayun Kabir কে দিয়ে যা দুর্নীতি করাবার করানো হয়ে গেছে, যা অন্যায় করাবার হয়ে গেছে, এখন উনি বুড়ো ঘোড়া কোনো কাজে লাগবেন না, তাই লেখা হয়ে গেছে ছুঁড়ে ফেলে দাও।
দাদা, আপনি কি মনে করেন যে Murshidabad এ হিন্দুদের নিরাপত্তার জন্য রাজ্যের পুলিশ প্রশাসনের উপর আস্থা রয়েছে আপনার, বা আপনার বা থাকা উচিত?
দেখুন, এই কথা যদি রাজ্যের পুলিশ প্রশাসনের ওপর আস্থার কথা যদি আপনি আমায় জিজ্ঞাসা না করে যদি রাস্তাঘাটে জিজ্ঞাসা করতেন, একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যেত। কারণ রাজ্যের পুলিশ রয়েছেন ক্রিমিনালদের স্যালুট ঠুকতে, রাজ্যের পুলিশ রয়েছে যাদের লুট হচ্ছে, চুরি হচ্ছে, যাদের ক্ষতি হচ্ছে, তাদের পাশে না দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দিতে যদি না দেন, তাহলে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি প্রেস মিট করে নিজের ডিপার্টমেন্ট কতটা অপদার্থ এবং নিজেরা ওপর থেকে যে অর্ডার চাপিয়ে দিয়ে জুনিয়র পুলিশদের করতে বলছেন, যারা গালাগাল খান সমাজে, তাদের কোনো দোষই নেই, তাদের ট্রান্সফার হবে, ট্রান্সফার হয়ে যাবে, প্রমোশন হবে না, তাই তারা এই অন্যায় কাজগুলো করেন। যখন মানুষের জন্য আমরা আন্দোলন করতে নামি, আমার সঙ্গে তো 3-4 বার ঘটেছে, টেনে হিঁচড়ে পুলিশ ভ্যানে তোলা হয়েছে, তারপর দরজা বন্ধ করে এই জুনিয়র পুলিশ অফিসাররা ক্ষমা চেয়ে বলে, স্যার এই পাপ কাজ আর করতে পারছি না, বাড়িতে মেয়ে বউয়ের কাছে মুখ দেখাতে পারি না, চোরেদের স্যালুট টুকি বলে।
আর একটু জোরদার লড়াই করুন, মানুষ আপনাদের সাথে আছে, সরকারটা পাল্টে যাবে, তখন আমরা সম্মানের সঙ্গে চাকরিটা করতে পারবো। যাদের লুট হচ্ছে তাদের মারতে, এই শিক্ষকদের পিটিয়ে রক্তাক্ত করতে ভাল লাগে না, আর চোর নেতা মন্ত্রীদের স্যালুট ঠুকতে আমাদের ভাল লাগে না। জেনে রেখে দিন, একটা বড় সংখ্যার পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়দের নির্দেশে মানুষের ওপর যে অন্যায় করছেন তারা অপেক্ষায় রয়েছেন। হাত করাটা আর নিরাপদ আর নিরপরাধ মানুষের হাতে পড়াবে না। যারা অর্ডার দিচ্ছে ইলেকশনের ফলাফলের পর তাদের হাতে পড়াতে চাইছে পুলিশ।
अरुणाचल सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।